বাংলাদেশ এখন সম্পূর্ণ আত্মনির্ভর। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আর চলবে না ভারতের গরু রপ্তানি বাংলাদেশে। এখন ঠেলা সামলাও নিজেরাই। একসময় ভারতীয় গরু হাটে এলেই হুলস্থুল পড়ে যেত, কিন্তু এখন পরিস্থিতি পুরোপুরি পাল্টে গেছে। বাংলাদেশ স্পষ্ট জানিয়ে দিয়েছে, এই কোরবানিতে বাইরের গরুর প্রয়োজন নেই। দেশীয় খামারগুলি এইবার কোরবানির পশুর চাহিদা মেটাতে যথেষ্ট প্রস্তুত। এবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্য এটা যেন এক বিশাল ধাক্কা, কারণ এই প্রথম বাংলাদেশ ভারতীয় গরু নিতে অনাগ্রহ প্রকাশ করেছে। এর প্রভাব স্পষ্ট ভারতের পশুর হাটে। ক্রেতাশূন্য গরুর হাট, হতাশায় ভোগা খামারিরা এবং দরপতনে ক্ষতিগ্রস্ত হচ্ছেন কৃষকরা। ভারতের অনেক গরুর হাটে পাঁচ মণ ওজনের গরু মাত্র পঁয়তাল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকায় বিক্রি করতে চাইলেও কেউ কিনছে না। ক্রেতারা নেই বললেই চলে। চাতকের মতো বসে থাকা বিক্রেতাদের মুখে শুধুই হতাশা। বিগত বছরগুলোতে ভারতীয় গরুর অবাধ প্রবেশে বাংলাদেশের খামারিরা ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছিল, কিন্তু এবার চিত্র ভিন্ন। দেশে পর্যাপ্ত গরু উৎপাদিত হচ্ছে। রাজধানী ঢাকার গাবতলী সহ বড় বড় পশুর হাটগুলোতে দেশীয় জাতের গরুতে সয়লাব। খামারিরা পাচ্ছেন ন্যায্য দাম, ক্রেতারাও খুশি, কারণ তারা বাজেট অনুযায়ী পশু কিনতে পারছেন। সরকার বলেছে, এই কোরবানির ঈদে কোনো ভারতীয় গরু বাংলাদেশে ঢুকবে না। এখন দেশীয় খামারের পশুরাই কোরবানির হাটে প্রধান আকর্ষণ। দেশের পশু সম্পদের বিকাশের জন্য এটি এক বিশাল অগ্রগতি। বেশিরভাগ ক্রেতা এখন ভারতীয় গরু নিতে চাইছেন না। তাদের দাবি, দেশীয় গরু স্বাস্থ্যকর, পরিচ্ছন্ন ও নিরাপদ। তাই এবার কোরবানির সময় গর্ব করে বলুন, আমরা দেশি গরু নেই, দেশকে এগিয়ে নিয়ে যাই।